শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো আজ সকাল থেকে সব কাজ মোটামুটি শেষ করে তোমাদের সামনে আজকের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখবে বন্ধুরা, খুব অনুরোধ থাকলো তোমাদের কাছে। আর বৃষ্টি তো রাত থেকেই আরম্ভ হয়েছে, আর আমি সকাল থেকে সব কাজ শেষ করে নিয়েছি। তো বৃষ্টিতে আমি এখন বৃষ্টিতে ভেজার পালা শেষ করে ফেলেছি। এখন যে সারাদিন কাজ করব, হয় ছাতা মাথায়, আর না হলে যখন বৃষ্টি কমে যাবে। আর আমি এখন গোয়াল ঘরে বসে গরুদের সঙ্গে ভিডিও করছি। তো আজকের আমি এখন গরুর দুধ দুয়ে নিয়েছি। তো আজকে কিরণের বাবা এই মুহূর্তে বাড়িতে আছে, তো কতক্ষণ বাড়িতে থাকবে সে কথা তো তোমাদের বলতে পারবো না। আর কিরণকে নিয়েই ওর বাবা গেছে, তো আমি দোকানে চলে যাব কিরণের বাবার জন্য দুটো খাওয়ার নিয়ে। আর আজকের তেমন কিছু হয়নি, কালকের রাত্রে মানে আগামীকাল ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে না, তোমরা বুঝতে পারবে না, সেখানে কিছু বলা নেই। তো কালকে রাত্রে একটা বিশেষ কারণে সবাই মানে খুব মন খারাপ ছিল, এই জন্য খাওয়া দাওয়া হয়নি, সেই ভাতগুলো তো পড়েছিল, এই জন্য আজকে সবাই ওই আমরা বলি পান্তা, ওই পান্তাই খেয়ে নেবে, আর সঙ্গে আলু ভাজা থাকবে। তো ওর জন্য আমি খাবারটা নিয়ে চলে যাব, ও খেয়ে বেরিয়ে যাবে। আর কোন কারণে ও কালকের রাত্রে আমরা খাইনি সে কারণগুলো তোমাদের বলে দেব। সত্যিই খুব অসুবিধার মধ্যে তো ও বিপদে পড়েছে রাস্তায়, আর আমি এখানে মহানন্দে আনন্দ করে যাচ্ছি। আমি কি করে জানবো, ও তো আমাকে ফোনই করেনি তাই না? তবু আমি চিন্তায় থাকি, ওকে ফোন করতেই তো তবে জানতে পারলাম। আর তাই রাত 12টার সময় ওকে সাইকেলে করে নিয়ে এলাম, ও রাস্তাতে হাঁটতে হাঁটতে এসেছিল। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের সব কথা শেয়ার করব।
সকালবেলা তো
খুব বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ শেষ করে নিয়েছি, ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি, সব কাজ শেষ করেই এখন কিরণের বাবার কাছে চলে যাচ্ছি। আর আজকে তো পান্তা খাওয়া হবে বলেছিলাম, ও বাড়িতে এসেই খেয়ে নেবে, ওর জন্য ওখানে নিয়ে যাব না। আর সব সময় তো এই কাদা রাস্তার উপর দিয়েই হাঁটতাম, এই বছর প্রথম এই বৃষ্টিতে ঢালাই রাস্তার উপর দিয়ে হাঁটছি, কি মজা।
বন্ধুরা এখন 8:30 বেজে গেছে, আর আমি যাব ওই যে নাম হট্ট হচ্ছে ওখানে যাব। আর আমি অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি ওই দিদিভাইরা গান শুরু করে দিয়েছে, কিন্তু আমি যেতে পারছি না, কারণ কিরণের বাবা এখনও আসেনি। তো তবুও দোকান বন্ধ করে এই যে চলে যাব, কারণ মনটা আর সইছে না। আর এখানে পাশেই শোনা যাচ্ছে, মানে ওরা যে গান করছে, আমি এখানে থাকতে পারছি না, তাই চলে যাচ্ছি। আর দোকান বন্ধ করে তোমরা সঙ্গে থাকো, যদি কিছু শেয়ার করতে পারি করবো, না হলে করবো না। তো চলো সঙ্গে থাকো।
তো যেখানে নামহট্ট হচ্ছে সেখানে তো পৌঁছে গেলাম, আর সেখানে এসেই দেখলাম না পুজো আরম্ভ হয়েছে, তাই দিদিভাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকের নামের কাজ এখানেই সমাপ্ত করলাম।
শুভ। এই যে এখন কিরণের বাবা তো বাজারে চলে যাচ্ছে। তো বন্ধুরা কালকে তো ভিডিও শেষ করতে পারিনি, আর আজকে সব কাজ শেষ করে মোটামুটি দোকানে চলে এসেছিলাম। আর আজকে রবিবারের সকালে কিছু হবে না তা কী করে হয়, এই জন্য মেয়েদের আবদার, ছেলে সঙ্গে আছে, ছেলেও ওদের সঙ্গে সাথ দিয়েছে আজ থেকে। তো ওদের কিছু তৈরি করে দেব। ওদের আমি দোকানে চলে এসেছিলাম, তো দোকানটা খোলা আছে, এদিকে গরুর দুধ দোয়ানো হবে, আর ওদিকে বাড়িতে ওদের জন্য খাওয়া তৈরি করব। তো দোকানটাও মেয়েদের কাউকে পাঠিয়ে দেবো একটু বসতে। আমি ধূপ দিয়ে দিয়েছি, তো বাড়িতে এখনও ধূপ দেওয়া হয়নি, দেব। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা কিরণের বাবা তো মাছ ধরে দিয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এই যে পাঙ্গাস মাছ ধরে রেখে গেছে।
আর চাউমিনের জন্য দোকান থেকে 4টে ডিম নিয়ে নিলাম। ডিম নিয়ে চলে যাব, আর সঙ্গে ওই দিদিভাই এসছে। এই যে ডিমগুলো নিয়ে নিচ্ছি এখন।
তো এখন এই যে ডিম নিয়ে বাড়িতে চলে যাচ্ছি, আর এই যে ওই দিদিভাই দুধ আনতে চলে এসছে। তো চলো সঙ্গে থাকো। আর রবিবারের সকালে মেয়েরা কি খাবে না খাবে সেই তো চিন্তা ওদের, যে মা কখন কি তৈরি করে দেবে। তো আমি আজকের ওদের জন্য চাউমিন তৈরি করেছি। এই যে চাউমিনটা রেডি করছি, মানে গরম জলে ওকে দিয়ে এই যে থালাতে ছেঁকে দিয়েছি। তো আমি চাউমিনটা রেডি করি, তারপর তোমাদের দেখাচ্ছি।
এখানে দেখো এই ফাঁকে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বড় মেয়ে জলে ভিজতে লেগেছে। কারণ কি, ওই যে আমরা যেগুলো ঘামাচি বলি না, ও বললে বৃষ্টিতে ভিজলে নাকি আর গায়ে ঘামাচি থাকবে না, এই জন্য ও জলে ভিজছে। আর এখানে চাউমিনের জন্য আলু কেটে নিয়েছি।
তো বন্ধুরা এখন চাউমিনের জন্য শসা, গাজর আর এই যে কাঁচা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এই জন্যই কিরণের বাবাকে সকালবেলা দোকানে পাঠিয়েছিলাম বাজার করতে। তো চলে এসছে, ও দোকানে আছে। আর এখনই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তো এখন এই যে চলে এসছি। আমি এগুলো সব রেডি করে আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা চাউমিনের জন্য দেখো শসা, গাজর আর পেঁয়াজ রেডি করে নিয়েছি। আর এখানে দেখো চাউমিন রেডি করে নিয়েছি, আর ডিম আর আলু ভাজা তো সঙ্গে রেডি করে নিয়েছি। তো চলো সব কিছু একসঙ্গে রেডি করে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব।
তো এই যে চলে এসছি আজকে সব কিছু রেডি করে কিরণের বাবার জন্য একটু খাবার বের করে নেব, কারণ কিরণের বাবাকে দিয়ে আসবো, আর আমরা এখানে বাড়িতে এসে মেয়েদের নিয়ে খেয়ে নেব আমি। তো কিরণ সোনাকে ওই যে পাশে গোয়াল ঘরটাতে রেখেছি, আর বৃষ্টি হচ্ছে, ও দুষ্টুমি করছে। আর কিরণের বাবার জন্য এই যে খাবারটা রেডি করে নিচ্ছি। ও দুষ্টুমি করছে তো এইগুলো টেনে দেবে বলে ওই কিরণকে গোয়াল ঘরেই রেখেছি। আজকের ও গোয়াল ঘরেই থাকবে, এখানে আসতে হবে না ওকে। তারপর ও ওখান দিয়ে জানলা দিয়ে চিৎকার করছে, মা আমি খাবো আমি খাবো, চিৎকার করছে। তো আমি কিরণের বাবাকে খাওয়াটা দিয়ে এসে তারপর সবাইকে আবার খেতে দেব। তো চলো সঙ্গে থাকো।
তো বৃষ্টির পর পরিষ্কার হয়ে আকাশ পরিষ্কার হয়ে কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। আর আমি দোকানে চলে যাচ্ছি কিরণের বাবার জন্য খাবার নিয়ে, তো সঙ্গে থাকো। বন্ধুরা এখানে পুজোর কাজ যে কমপ্লিট হয়েছে দেখো, দেখে না। তো বন্ধুরা এখন চলে এসেছি, এই দেখো জ্যান্ত মাছ পুকুর থেকে ওই যে কিরণের বাবা ধরে দিয়ে গেছিলো না, ওই মাছটা এই যে আমি কেটে নেবো যাচ্ছি। তো মাছটা কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর ও আওয়াজ করছে দেখো, তো ওই মনের সুখে আওয়াজ করছে। তো মনের সুখে নয়, ও কষ্টে আওয়াজ করছে। ওকে তো জল থেকে, ওদের তো জলেই তো প্রাণ না, আর জল থেকে তুলে নিয়েছি, ওর তো কষ্ট হচ্ছে তাই না। আর ওকে মেরে আমরা খেয়ে নেব, কি পাপ যে করছি ভগবান জানে।
তো ওখান থেকে মাছ কেটে জলে পরিষ্কার করে নিয়ে বাড়ির দিকে চলে এসেছি। আর এখানে এসে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ আর হলুদটা একটুক্ষণ মাছে মাখানো থাকলে মাছটা ভাজতে খুব ভালো লাগে, তাই না? তো আমি মাছটা ভাজার আগে এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর আজকের এই মাছের মাথা দিয়ে শাকের তরকারি আর কুঁদলির তরকারি করব। আর এখানে দেখো এখন আমি শাক, যে কিরণী বাবা শাক নিয়ে এসছে, কুঁদলি নিয়ে এসছে, আমি সবজিগুলো ওখানে কড়াইতে আমি মাছ তুলে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর আমি শাক, কুঁদলি সব সবজিগুলো যেটা যেটা আমি রান্না করব সেইগুলো আমি রেডি করে নেব। তো এখন শাক কেটে নিচ্ছি, শাকটা কেটে কুঁদলি কাটবো আর তারপর আমি মশলার কাজে যাব। সব শেষে কী রান্না করেছি সেটা না দেখালে কেমন হয় বলো? তাই আজকে দেখো কুঁদলির তরকারি, পটল ভাজা আর শাকের তরকারি, মাছের টক। আর এইটা কি জানো, আমরা এটা থালকুনি পাতা বলি, তোমরা কি বলো আমি তো জানি না। তো ওইটা বেটেছি শিলে। তো কেমন।
তো সত্যি কথা বলতে কালকের যে বিপদটার কথা তোমাদের বলেছিলাম না, সেই বিপদটার কথা তোমাদের একটু জানিয়ে দিই। তো আমাদের কিরণের বাবা গাড়ি নিয়ে যে গিয়েছিল, তো ওখানে রাস্তাতেই গাড়ি ব্রেক ফেল করেছিল। আর কিরণের বাবা খুব বড় বিপদের হাত থেকে বেঁচে গেছে, কারণ আমাদের গাড়িতে তো গোবিন্দ ছিল, মহাপ্রভু ছিল। আমরা কি বলবো, ওই কথাটা মনে পড়লে আমারও কথা আটকে যাচ্ছে, কারণ কিরণের বাবা ওই রাত্রে ঘুমোয়নি পর্যন্ত, এতটা ভয় পেয়েছিল। তো যাই হোক, গোবিন্দের ইচ্ছে আর তোমাদের মতো সুন্দর বন্ধুদের ভালোবাসা আশীর্বাদ তো আমার মাথার ওপরে আছে, তাই না? এই জন্য কিরণের বাবা সুস্থ এবং যেই মানুষটা লেগেছিল সেও এখন সুস্থ আছে, আর গাড়িটা সারিয়েও আনা হয়েছে, এখন গাড়িটা ঘরে আছে। তো আমরা সবাই এখন ভালো আছি, সব বিপদ থেকে আমাদের গোবিন্দ রক্ষা করেছে। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে, অনেক অনুরোধ থাকলো। আর ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবে। তো চলো এখনকার মতো টাটা।